চলুন আবার একটি ছোট্ট করে কালাম, একদম নতুন কালাম, সে কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
আঁখি চাই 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 রে, দেখি দেখি সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখবে গিয়ে রোজা খানা, শীতল হবে নয়ন খানা। দেখবে গিয়ে রোজা খানা, শীতল হবে নয়ন খানা, মনের বাসনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দূরা ডুবি গিয়ে যখন দেখি জাগিয়া, চোখের সামনে ভেসে ওঠে সোনার কাবা। দূরা ডুবে গিয়ে যখন দেখি জাগিয়া, চোখের সামনে ভেসে ওঠে সোনার কাবা। চুম্ব গিয়ে পাথর কানা, ধরবো গিয়ে গিলাপ কানা। চুম্ব গিয়ে পাথর কানা, ধরবো গিয়ে গিলাপ কানা, মনের বাসনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনা। দেব সালাম রোজা খানা, চুম্ব নবীর কদম খানা। দেব সালাম রোজা খানা, চুম্ব নবীর কদম খানা, মনের বাসনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখবে গিয়ে রোজা খানা, শীতল হবে নয়ন খানা। দেখবে গিয়ে রোজা খানা, শীতল হবে নয়ন খানা, মনের বাসনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে,
দেখিতে চাই সোনার মদিনা।
মদিনার ওই প্রেমে পাগল আমি দিওয়ানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। মদিনার ওই প্রেমে পাগল আমি দিওয়ানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। ময়ূদ্দিনের মনের জ্বালা মিটবে কবে ওরা পানা। ময়ূদ্দিনের মনের মিটবে কবে ও রব্বানা মনের বাসনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আঁখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা।